ঈশ্বর কে ও যীশু খ্রিস্ট কে সামনে রেখে আমি তোমাকে এক আদেশ দিচ্ছি। যীশু খ্রিস্ট যিনি জীবিত ও মৃতদের বিচার করবেন। তোমরা লোকদের কাছে সুসমাচার প্রচার করো। ভালো কি মন্দ সব সময়ের জন্য তুমি সর্বদাই প্রস্তুত থাকো। তাদের ভুল কাজ সম্বন্ধে বোধ জাগাও। তারা ভুল পথে গেলে তাদের থামতে বলো। সৎ কাজে তাদের উৎসাহিত করো। সম্পূর্ণ ধৈর্যের সঙ্গে ও উচিত শিক্ষার মাধ্যমে এই সব কাজ করো, কারণ এমন সময় আসবে যে সময় লোকেরা সত্য শিক্ষা গ্রহণ করতে চাইবে না, কিন্তু নিজেদের মনোমতো কথা শোনার জন্য নিজের নিজের পছন্দ মতো বহু গুরু মরবে। কিন্তু লোকেরা সত্য থেকে কান ফিরিয়ে নিয়ে মন গড়া কাহিনী দিকে মন দেবে। কিন্তু তুমি সব সময়ে সংযত থাকো, ধৈর্যের সঙ্গে সব কষ্ট সহ্য করো এবং সুসমাচার প্রচার করো। ঈশ্বরের সুসমাচার প্রচারক হিসাবে তোমার কর্তব্য পালন করে চলো। ঈশ্বরের উদ্দেশ্য আমার জীবন এর মধ্যেই পেয়ে।
অর্ঘ্যের মতো ঢালা হয়েছে। আমার যাবার সময় হয়ে এসেছে। আমি ভালোভাবে লড়াই করেছি, নির্দিষ্ট দৌড় শেষ করেছি, অটল রেখেছি আমার খ্রিস্ট বিশ্বাসী। এখন অবধি সঠিক জীবনযাপন করার জন্য আমার জন্য এক বিজয় মুকুট তোলা আছে। সেই ন্যায়পরায়ণ বিচারক প্রভু সেই মহাদিনে আমাকে তা দেবেন। হ্যাঁ, সেই মুকুট তিনি আমায় দেবেন, কেবল আমাকে নয়, বরং যত লোক তার পুনরাগমনের জন্য ভালোবাসার সাথে অধীনভাবে প্রতীক্ষা করেছে, এই মুকুট তাদের সকলকে দেবেন। আমাকে যখন প্রথমবার বিচারকের সামনে দাঁড় করানো হয়েছিল, তখন আমায় সাহায্য করতে কেউ আমার পাশে ছিল না, সকলে পালিয়ে গেল। আমি প্রার্থনা করি তাদের এই অপরাধ যেন গণ্য না হয়, কিন্তু প্রভু আমার পাশে দাঁড়ালেন এবং আমাকে শক্তিশালী করলেন, যাতে আমি সেই বার্তা সম্পূর্ণভাবে প্রচার করতে পারি এবং যেন সমস্ত অইহুদি জনগণ সেই সুসমাচার শুনতে পায়। আর আমি সিংহের মুখ থেকে রক্ষা পেলাম। কেউ আমার ক্ষতি করতে চাইলে প্রভু আমাকে রক্ষা করবেন। প্রভু তার স্বর্গীয় রাজ্য আমাকে নিশ্চয় নিরাপদে নিয়ে যাবেন। যুগে যুগে ঈশ্বরের মহিমা হোক। আমেন। পবিত্র আত্মা স্পষ্টই বলেছেন, শেষের দিকে কিছু লোক বিশ্বাস থেকে সরে পড়বে। যে মন্দ আত্মা মিথ্যা বলে, তারা সেই মন্দ আত্মাকে অনুগত দেখবে এবং ভূতদের শিক্ষায় মন দেবে, কারণ ঈশ্বরের বাক্য অনুসারে ও প্রার্থনা দ্বারা তা শুচি শুদ্ধ হয়। এই সব কথা প্রিয় ভাই ও বোনেদের মনে করিয়ে দিই। তুমি যীশু খ্রিস্টের উত্তম সেবক রূপে গণ্য হবে। বিশ্বাসের বাক্য ও উত্তম শিক্ষা অনুসরণ করে তুমি যে শক্তিশালী হয়েছ তার প্রমাণ দেখতে পারবে।